আসসালামু আলাইকুম, আমি শারমিন, আরও একটি এপিসোড দেখার জন্য welcome করছি। আজকের পর্বে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের নতুন আলু দিয়ে হাঁসের মাংস রান্না। যাদের হাঁসের মাংস মজা হয় না বা রান্নার পরেও গন্ধ থেকে যায়, খেতে পারেন না, তারা আজকে আমার এই রেসিপিটি ট্রাই করতে পারেন এবং যে উপকরণগুলো যেভাবে ব্যবহার করেছি ঠিক সেভাবে ব্যবহার করলে আপনাদের হাঁসের মাংস কোনো রকমই গন্ধ থাকবে না। যারা খেতে পারেন না তারাও খেতে পারবেন ইনশাল্লাহ। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। হাঁসের মাংস রান্নার জন্য আমি যে পাত্রে রান্না করব সেই পাত্রে আমি এখানে একটি পুরোটা হাঁসি নিয়েছি। এখানে ওজনের দিক থেকে 1.5 কেজি হাঁসের মাংস নিয়েছি। ভালোভাবে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে চামড়া, পা, মাথা, গলা সব কিছু নিয়েছি। তো এখন আমি ম্যারিনেশনের জন্য এক এক করে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আদা ও রসুন বাটা একসাথে নিয়েছি। এবার অ্যাড করছি আদা রসুন বাটা উঁচু উঁচু করে 2 টেবিল চামচ, জিরা বাটা দিচ্ছি 1 টেবিল চামচ, আপনারা চাইলে জিরা গুঁড়োও দিতে পারেন। 2 টেবিল চামচ শুকনো মরিচ বাটা দিয়েছি, আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়োও দিতে পারেন। কুচি করে কেটে নেওয়া 200 গ্রাম পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর দিচ্ছি এখানে 5-6টি কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি, আর কিছু কাঁচামরিচ পরে ব্যবহার করব। হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো দিচ্ছি, আপনারা ধনিয়া বাটাও দিতে পারেন চাইলে। তারপরে এখানে অ্যাড করছি স্বাদ মতো লবণ। লবণ কতটুকু দিচ্ছি এটা বলছি না, কারণ যার যার টেস্ট অনুযায়ী লবণটা দিবেন। এখানে 1 ইঞ্চি সাইজের দারুচিনি 4 টুকরো, এলাচ 8টি, হাফ চা চামচ করে লবঙ্গ ও গোলমরিচ দিয়েছি, 4টি তেজপাতা দিয়েছি, আর এখানে একটি জায়ফলের অর্ধেক দিয়েছি, 1 চা চামচ জয়ত্রী, আর হচ্ছে এখানে একটি মিডিয়াম সাইজের কালো এলাচ আমি সবগুলো পাটায় বেটে দিয়েছি। আর এই মশলাগুলো দেওয়ার কারণেই রান্নার পরে যেমন সুন্দর অ্যারোমা আসবে, তেমনি কোনো গন্ধই থাকে না। সরিষার তেল অ্যাড করছি আধা কাপ এবং ম্যারিনেশনের জন্য এখন হাতে মাংস মাখিয়ে নিচ্ছি। এবার আধা কাপ হাত ধোয়া পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আপনাদের হাতে সময় থাকলে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন, এতে করে রেজাল্ট ভালো পাবেন। নতুন আলু দিয়ে যেহেতু হাঁস রান্না করব, তার জন্য এখানে 500 গ্রাম নতুন আলু নিয়েছি, পানি দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছি। তারপরে তাহলে আলুগুলো কালো হবে না। 30 মিনিট পরে ফিরে এলাম। এখন চুলায় বসিয়ে দিয়েছি মাংসের হাঁড়ি, ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য হাই হিটে রান্না করে নিব। 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন মাংসগুলো উপর নিচ করে নেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। আর পানি কতগুলো ছেড়েছে, এই পানি দিয়েই কিন্তু আমি হাঁসের মাংস কষিয়ে নেব, কোনো রকম পানি দিব না। তো এখন ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো কষিয়ে নেব 20 মিনিট। আর এই পর্যায়ে চুলার হিট লো টু মিডিয়ামে রেখে রান্না করে নিব। 20 মিনিট পরে ফিরে এলাম, হাঁসের মাংস কষানো হয়ে গিয়েছে। এখন মাংসগুলো ভালোভাবে নেড়ে দিচ্ছি।
আর দেখুন কত সুন্দর কালার আসছে। তো নিচে লেগে যেন না যায় সেই জন্য উপর নিচ করে নেড়ে দিয়েছি। দিয়ে এখানে আমি সে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়েছি। এবার নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট কষিয়ে নিব। এই মুহূর্তে যেসব ভিউয়ার্স আমার ভিডিও দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো 5 মিনিট পরে ফিরে এলাম এবং মাংসগুলো নেড়ে দিয়েছি। এখন 4 কাপ ফুটন্ত গরম পানি অ্যাড করেছি। আপনারা যতটুকু ঝোল রাখতে চান সেই পরিমাণে পানি অ্যাড করবেন। তো এখন আমি আবারও নেড়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে 20 মিনিট রান্না করে নিব। তো 20 মিনিট পরে ফিরে এলাম, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে। এখন আমি নেড়ে দিচ্ছি ঢাকনা খুলে। তো ঝোল আমার পরিমাণ মতো আমি রাখছি। তো প্রায় রান্না হয়ে এসেছে। তো এখন আমি এখানে অ্যাড করছি 2 চা চামচ পরিমাণ স্পেশাল গরম মশলা গুঁড়া। তাহলে যেমন সুন্দর অ্যারোমা আসে তেমনি মাংস রান্নার পরে কোনো গন্ধ থাকে না, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আরও সাথে দিচ্ছি 7 থেকে 8টি কাঁচামরিচ, এতে করে যেমন সুন্দর ফ্লেভার আসবে তেমনি ঝালটাও বেরিয়ে আসবে। এবার নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নিব। তো 5 মিনিট পরে ফিরে এলাম, দেখুন রান্না অলমোস্ট ডান। কত সুন্দর কালার হয়েছে আর খেতে মাশাআল্লাহ অনেক মজাদার হয়েছিল। তো আমি আমার পছন্দ অনুযায়ী ঝোল রেখেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোল রাখবেন। এই পর্যায়ে লবণটা চেখে দেখবেন, যদি মনে হয় লাগবে তাহলে দিয়ে দিবেন। তো এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি সার্ভিং বাটিতে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তৈরি হয়ে গেল নতুন আলু দিয়ে গন্ধমুক্ত হাঁসের মাংস রান্না। খেতে অনেক ভালো লেগেছিল মাশাআল্লাহ। গোপন টিপস সহ হাঁসের মাংস রান্না শেয়ার করার চেষ্টা করেছি খুবই সহজ রেসিপিতে। আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত করে। আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন, যদি কোনো রেসিপি ভালো লাগে এমন সুন্দর ও সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি অন করে রাখবেন। এতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর অলরেডি এই কাজটা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।